হরে কৃষ্ণ, রাধে রাধে। আমি এখন ভগবানকে স্নান করাবো, অর্চন করব। শুদ্ধ ভকত চরণ রেণু ভজন অনুকূল, পরম সিদ্ধি ভকত সেবা পরম সিদ্ধি প্রেমলতি করে মূলা। শুদ্ধ ভকত চরণ রেণু ভজন অনুকূল, মাধব তিথি ভক্তি জননী যতনে পালন করে, কৃষ্ণ বসতি বসতি বলে পরম আদরে বরে। শুদ্ধ ভকত চরণ রেণু ভজন অনুকূল। গৌর আমার যেসব স্থানে করিল ভ্রমণ রঙ্গে, সেসব স্থান হেরিব আমি প্রণয় ভকত সঙ্গে। শুদ্ধ ভকত চরণ রেণু ভজন অনুকূল।
যুগল মূর্তি দেখিয়া মোর।